আসসালামু আলাইকুম সম্প্রতি কয়েকটা ঘটনা নিয়ে কথা বলা খুব জরুরি মনে করলাম যে বিষয়গুলো যদি ঠিক না করা হয় তাহলে বাংলাদেশের সামনে আবারও সমূহ বিপদ আসবার আশঙ্কা করছে। একটা শ্রেণী খুব সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট একটা পরিকল্পনা নিয়ে আগাবার চেষ্টা করছে এই গোষ্ঠীকে যদি ঠিক মোকাবেলা করা না যায় তাহলে যেই লেডি ফেরাউন দুর্বি পনেরো বছর আমাদের জীবনে আমাদের মাথায় আমাদের দেশের উপরে চেপে বসেছিল সেই লেডি ফেরাউনের পেতাত্মা যারা আছে তারা আবারও বাংলাদেশের পতাকাকে শকুনের মতো আঁকড়ে ধরবার আশঙ্কা তৈরি হবে এর মধ্যে সবচাইতে বড় জিনিস সবচাইতে একদম সবচাইতে আমি আমার এই সোশ্যাল মিডিয়াতে যতদিন ধরে রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছি রাজ রাজনীতি নিয়ে আলাপ করা শুরু করেছি ততদিন পর্যন্ত দুইটা জায়গায় আমি এক ছিলাম আপনারা বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে যত বিজ্ঞ মানুষজন আছেন আমার চাইতে বহু জ্ঞানী গুণীরা আছেন আপনাদের কাছে অনুরোধ এই দুইটা জায়গা আপনাদেরকে ঠিকভাবে মোকাবেলা করতে হবে এর মধ্যে একটা হচ্ছে ভারত আরেকটা আওয়ামী লীগ আওয়ামী লীগ মানে শুধু আওয়ামী লীগ দল না আওয়ামী লীগ মানে শেখ হাসিনা শেখ মুজিব বত্রিশ নম্বরে লুঙ্গি ডান্স আপনার গান হয়েছে পনেরোই আগস্টে সেটা নিয়ে আমি কয়েকজন সমন্বয়কেরও খুব নরম সুর দেখলাম আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি ভাই আপনারা বাংলাদেশে মেজর ডালিম বীর যোদ্ধা তারপরে কর্নেল রশিদ মেজর বজরুল হুদা থেকে শুরু করে আরো যারা আগস্টে যাদেরকে বলা হয়েছে যে তারা শেখ হাসিনার পরিবারের খুনের সাথে জড়িত ছিল সেটা করা ফরজ ছিল আমার যদি ফাঁসিও হয় আমি সারা জীবন এটা বলে যাব যে সেই অবস্থায় তাদেরকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত করা ফরজ ছিল আমাদের বাংলাদেশে আজকে যেমন স্বাধীনতা আমরা পেয়েছি প্রতিটা মানুষ যার ঘরে ভাত নেই সেও মনে হচ্ছে হাত ছেড়ে মানুষের মাথার থেকে গিয়েছে আগস্টে ঠিক এরকম একটা বই পত্রিকা বিদেশি মিডিয়ার যে সংবাদ সেগুলো যে সেগুলো থেকে যেটা জেনেছি যে শেখ মুজিব তার পরিবার আত্মীয় স্বজন তার কয়েকটা বাহিনী রক্ষী বাহিনী নীল বাহিনী লাল বাহিনী এসব বাহিনী দিয়েই মনির বাহিনী এগুলো দিয়ে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছিল তা আজকের চাইতেও ভয়ঙ্কর শুধু শেখ হাসিনার মতো পনেরো দিন পনেরো বছর ভয়ঙ্কর একটা ডিকটেটরের রূপ নিত সেটা পারে নাই কিন্তু যারা আজকে শেখ মুজিবের বত্রিশ নাম্বার ভাঙা শেখ মুজিবের পনেরোই আগস্টের রাতে হিন্দি গান শোনার কারণে যারা আজকে কথা বলছে হাসনাত ভাই এবং আরেকজন আর যে কজন সমন্বয়ক আপনারা এটা নিয়ে কথা বলেছেন আমি আপনাদের বিভিন্ন টেলিভিশনে বক্তব্য শুনেছি আপনারা অত্যন্ত নরম সুরে তাদের সম্মানের সহিত কথা বলেছেন এটা আপনাদের উদারতা এটা আপনাদের মানবতা এটা আপনার পরিবার থেকে শিক্ষা কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই দেশে বর্তমানের যেই ভয়ঙ্কর পরিস্থিতি শেখ হাসিনা তৈরি করে গিয়েছে এটার উদ্বেগটা হচ্ছে শেখ মুজিবুর রহমান অতএব আপনারা আপনাদের কাছে অনুরোধ আপনারা কয়েকটা তিন চারটা বই আপনারা পড়েন আমার ফাঁসি চাই পড়েন আমার দেখা রাজনীতির তিনকাল পড়েন তারপরে হচ্ছে আর আমাদের বছর এটা রাজনীতি পড়েন তারপরে হচ্ছে গিয়ে সময় রাজনীতি স্বাধীনতার তিনটা খন্ড পড়বেন প্রথম খন্ড দ্বিতীয় খন্ড তৃতীয় খন্ড এই তিনটা এই জিনিসগুলো পড়লে শেখ মুজিবের আসল চেহারা আপনারা বুঝতে পারবেন প্রতিটা কথার জবাব দিতে পারবেন যারা আপনাকে কোশ্চেন করছে তাদের কাছে বলতে পারবেন যে শেখ মুজিবকে কেন এত সম্মান করতে হবে শেখ মুজিব এই দেশে এই দুর্ভিক্ষ এনেছে শেখ মুজিব এই দেশে লুটপাট করেছে ব্যাংক লুটের জনক সে এই দেশে ভোট চুরির জনক সে সব দুর্নীতি লুটপাট ব্যাংক এই দুর্যোগ আপনার মালামাল এই সব চুরির মূল হতা হচ্ছে এই শেখ মুজিব সো তাকে কেন দিতে হবে সম্মান এটা হচ্ছে প্রথম কোশ্চেন আপনারা যদি এটাকে এইভাবে বলেন না যে শেখ মুজিব হচ্ছে ইয়ের ঊর্ধ্বে সমালোচনার উর্ধে পৃথিবীর কেউ সমালোচনার উর্ধে না আমি যদি আল্লাহর প্রতি ইমান আনি আমাকে আল্লাহর ব্যাপারে কিছু কোশ্চেন আমার মাথায় আসতে হবে আমি কেন আল্লাহকে বিশ্বাস করব এই কোশ্চেন নিয়ে উত্তর নিয়ে যদি আমি ঈমান আনি তাহলে আমার ইমান অনেক শক্ত হবে আর যদি এমনিতেই জন্ম নিয়েছি মুসলমান পরিবারে আলাই আলিল্লাহ মামদাদ আসাল্লা বজ আর আমি মুসলমান হয়ে গেছি এই ইমানের সমস্যা আছে এটা যদি এই বিপদের মুহূর্তে যদি পরীক্ষা দিতে হয় তাহলে ইমানটা থাকবে না ঠিক মতো সো শেখ মুজিবের ব্যাপারে বিতর্কের উর্ধ্বে যে মানুষ সে বিতর্কের উর্ধ্বে হবে কেন আমার কিছু কোশ্চেনের জবাব দিতে হবে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে স্বাধীনতা ঘোষণাপত্র পাল্টানো নির্বাচন নির্বাচনের রক্ষী বাহিনী গঠন তারপরে যা যা এই যে ঘটনাগুলো পঁচাত্তরে এসে তারপরে বাক্সাল টাকশাল তৈরি করা চুয়াত্তরের দুর্ভিক্ষ রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী মনির যে বাহিনী তোফাইলের বাহিনী এগুলো কেন করেছিল এই প্রশ্নের জবাব দিতে হবে তখন বোঝা যাবে যে আসলেই শেখ মুজিব হচ্ছে আপনার ইয়ের ঊর্ধ্বে কোনো বিতর্কের ঊর্ধ্বে সো এটা নিয়ে এত সহজভাবে ই করা যাবে না এটা যদি সহজভাবে আপনারা কিছু লোকজন আছে ওই যে এক আপনার পজিটিভ একটা আছে রোকে আপনার সে গিয়ে আপনার বসেছে বত্রিশ এমনিতে বসে নাই এগুলোকে বসানো হচ্ছে টাকা পয়সা দিয়ে মানে যেহেতু আওয়ামী লীগ সরাসরি যেতে পারছে না এগুলোকে বসানো হচ্ছে কয়েকজন আওয়ামী লীগের লোকজন তারা ওইখানে গিয়েছে তাদেরকে কান ধরে উদ্বোস করানো হচ্ছে কান ধরে না ওদেরকে ন্যাংটা করে জাঙ্গা ছিল না জাঙ্গাটাও খুলে ন্যানটা করে ওদেরকে ঘুরাইতে হতো এটা নিয়ে এখন যারা কথা বলছে তারা এই তাদের ফেসবুক প্রোফাইলে যান ঠিক পাঁচ তারিখের আগেও তারা কোনোদিন একটা শব্দ করে না এই দেশের মানুষের উপরে নির্যাতন সাধারণ এই সুশীলরা কোনো কথা বলে নাই আজকে তাদেরকে দিয়ে বলানো হচ্ছে সুশীল সাজিয়ে তারপরে আওয়ামী লীগ তাদের বি টিম হিসাবে এই জায়গায় কাজে লাগাচ্ছে তো এদের ব্যাপারে সাবধান হইতে হবে কিছু মানুষ সমালোচনা করছে আমার এই উপদেষ্টা মন্ডলীর সদস্যদের ভেতরে সব চাইতে পছন্দের সবচাইতে চাইতে চৌকু সব স্মার্ট সব ভদ্র সব যোগ্য দুইজন উপদেষ্টা একজন হচ্ছে এই আসিফ আরেকজন হচ্ছে নাহিদ ডক্টর মোহাম্মদ ইউনুস চাইতে এই দুইজন মানুষ সবচাইতে যোগ্য কেন জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস সারা ব্যাপী আমার আজকে বলতে গর্ব হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমার দেশের সরকার প্রধান এটা কাউকে বলে পরিচয় দেওয়ার দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বললেই সবাই চিনে তার চাইতে এরা যোগ্য কারণ কি জানেন এই মানুষগুলো এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশে এনেছে এই জন্য এই দুজনের ব্যাপারে খুব হিসাব করে কথা বলতে হবে নাহিদের শরীরের সেই মাধ্যমে সেই দাগ আপনারা দেখেছেন তারপরেও তারা ঠিক ওই জায়গাতে দাঁড়িয়েছিল যেখান থেকে তারা আন্দোলন শুরু করেছিল অতএব নাহিদকে ওই ইয়ে করতে গিয়েছে আপনার শপথ করতে গিয়েছে আর সে কমপ্লিট সুর পরে যায় নাই আপনার ইয়েদের মতো অন্যান্য উপদেষ্টাদের মতো দামি দামি শার্ট প্যান্ট পরে যায় নাই এই জন্য সমালোচনা করা যাবে না কারণ এই জামা কাপড় এই একই শার্ট প্রতিদিন পরবে খুব গরিব হিসাবে সে দেশ চালাবে এটাই হচ্ছে আমরা চাই করে তারপরে যত কেউ পৃথিবী শাসন করেছেন তারা সবাই জরা জরাজীর্ণ একটা কুড়ে ঘরের মধ্যে বসে সারা পৃথিবী শাসন করেছেন তাদের নিজেদের ঘরের সম্পত্তি বাড়ে নাই তারা রাষ্ট্রের সম্পত্তি রাষ্ট্রের মানুষের সুযোগ সুবিধা বাড়ানোর চেষ্টা করেছেন অতএব এই দুইজন এই কি পড়লো না পড়লো এটার দিকে তাকানো দরকার নেই ওনাদেরকে যারা সার বলেছে এটা দেখলাম সুশীল কিছু কিছু সমালোচনা করছে বলেছিলাম বলেছিল সেনাবাহিনীর খারাপ লাগে নাই ময়মনসিংহের নাজিম উদ্দিন আপনার পাঁচ মিনিটের আপনার এই থ্রি বের হয়েছিল তখন খারাপ লাগে নাই এই যে ইয়ের ভেতরে সব লম্পট বদমাই চরিত্রহীনরা সংসদে বলেছিল তাদেরকে তাদের এলাকার এসপি ডিসিরা সার বলে নাই তখন কোথায় ছিল আপনাদের এই সমালোচনা এখন আসিফকে বলেছে এই জন্য আপনাদের গায়ে লেগে যাচ্ছে এই জিনিসগুলো থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে যে আমাদের বিশাল বড় মাপের সুশীল বিশাল সুন্দর সুন্দর কাপড় চোপড়া এরা না আমাদের হচ্ছে সৎ যোগ্য যে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলবে দেশের চরম মুহূর্তে যারা ডিবির হাতে আটকের পর চরম মারধর রিমান্ডে যাওয়ার পরেও বেরিয়ে এসে যারা বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলতে পারে আমাদের সেই ধরনের নেতা দরকার অতএব এই আসিফ এবং নাহিদ এদেরকে নিয়ে যখন সমালোচনা করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে তারা যে সময় যা করেছে ওই সময় আপনি কি করেছিলেন সমালোচনা করার সুযোগ আছে এখন যা করছেন কোনো সমস্যা নাই এটাই তো গণতন্ত্র আপনি যে আলোচনা করতে পারছেন একজন উপদেষ্টাকে নিয়ে কথা বলতে পারছেন এটাই হচ্ছে গণতন্ত্র ভোট ভোটের নাম করে তারপরে ভোটে নির্বাচিত হয়ে পনেরোশো পনেরো কোটি টাকা খরচ করে রাতের বেলা ভোট করে সেই ভোটে নির্বাচিত ইয়েদেরকে আপনার ক্ষমতায় আনার চাইতে এই এই ধরনের সরকার যাদের সময় আমরা সব কথা বলতে পারি এই সরকারই আমাদের দরকার অতএব আমাকে বুঝতে হবে যে যেই পক্ষটা এইসব নিয়ে কথাবার্তা বলছে তাদের একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য নিয়ে তারা কথা বলছে আপনার প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস তার ব্যাপারে বলা হচ্ছে তিনি নাকি আমেরিকা থেকে তাকে বসানো হয়েছে তিনি বাংলাদেশ বিক্রি করে দেবে আরে ভাই পুরো বাংলাদেশ মনে করেন আমেরিকা যায় বেস করবে ইয়েতে কি বলে সেন্ট মার্টিনে পৃথিবীর বিভিন্ন দেশে বেজ আছে ইয়ে কাতারে আছে সৌদিতে আছে তুরস্কের মধ্যে দেশে আপনার ইয়ে আছে তার কি তো সব চাইতে সমালে বেস যাচ্ছে না বেস থাকলে কি তার কি দখল করে ফেলেছে আমেরিকা আমার সেন্টমার্টিনে যদি নাকি বেশ করে সমস্যা আমার আমেরিকা আমেরিকা কোনোদিন বাংলাদেশ দখল করতে যাবে না বাংলাদেশ যদি দখল করে সেটা দখল করবে ভারত আর চীন তারা আমাদের শত্রু তাদেরকে ফেস করবার জন্য একটা সুপার পাওয়ার আমার দেশে অবস্থান করা জরুরি আমি মনে করি আমেরিকা সবসময় এখানে থাকা দরকার এত চেতনা দরকার না আমার জন্ম যদি উনিশশো সাতচল্লিশ সালে আগে হতো আমি কখনো ব্রিটিশ বিরোধী আন্দোলন করতাম না কারণ ব্রিটিশরা যদি ভারত উপমহাদেশে থাকতো আজকে আহেদাবাদ গুজরাট তারপরে বিভিন্ন জায়গাতে এই যে উত্তরপ্রদেশ এইসব জায়গায় যে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে বাংলাদেশে যে নির্যাতন হচ্ছে কাশ্মীরে যে নির্যাতন হচ্ছে এই নির্যাতন করতে পারতো না তারা যাওয়ার কারণে সেটা হয়েছে ভারত ও বাংলাদেশে যদি টিকে থাকতো তাহলে বাংলাদেশ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মতো একটা উন্নত দেশ হতো আমরা চেতনা দেখে বিশেষ করে আমাদের মুসলমানরা বেশি আন্দোলনগুলো করেছে আমি কখনো করতাম না এই আন্দোলন আমি অবশ্যই ব্রিটিশদের এই দেশে থাকার জন্য যা প্রয়োজন সেটা করতাম আমেরিকার বাংলাদেশে থাকা খুব জরুরি আমরা চাই আমেরিকার অবস্থান বাংলাদেশে সবসময় থাকুক তারা আমাদের শত্রু না এই মুহূর্তে আমাদের দেশ যদি আপনি স্বাধীন করে ফেলতে পারেন সেটা ঠিক আছে আপনার দেশের প্রতি ইঞ্চি জায়গার ভেতরে ভারত তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করেছিল কোথায় গেছিল তখন আপনাদের এই সমালোচনা কেউ তো কোনো কথা বলেন নাই মংলাপুর চিটারপুর সব জায়গায় বাংলাদেশের ভেতর দিয়ে এক টাকা ট্রানজিট দিয়ে তারপরে ঢুকে গিয়েছে কেউ কোনো কথা বলে নাই এই যে মানুষগুলো আজকে কথা বলছে তারা ওই সময় কথা বলে নাই যারা ওই সময় কথা বলেছে তারাই আজকে যদি এই সরকারও যদি বাংলাদেশের বিরুদ্ধে কিছু করে তারা দেখবেন এখনো কথা বলবে। তারা কাউকে ছাড় দিয়ে কথা বলবে না কিন্তু তারা যারা তখন বলে নাই এখন বলছে এগুলো হচ্ছে সুবিধাভোগী এরা আওয়ামী এই গত কয়েক বছরে কয়েক লক্ষ কোটি টাকা চুরি করে তারপরে এখন ভারত থেকে বসে আছে সেই টাকার বিনিময়ে এখন কথা বলে এই রোচা রোগিয়া প্রাচী এক এক মানে জিনিস তো ভালো না কেউ তো খায় না তারপরে মনে করেন তার প্রতি গায়ের উপরে যায় মানে বসা যায় আমি ইটিভিতে আপনার ওই একুশের চোখের সময় আমার আমি মেকআপটাকে নিতাম না কিন্তু হালকা ওই যে পাউডার টাউডার দিত শুটিং করার আগে তো ওই সময় সে এসছিল গায়ে হাত দিয়ে কি কিরে ভাই কি মানে যার তার গায়ে পড়ে যায় এরকম কিছু মহিলা আছে এগুলি মানে যাই পুরুষের গায়ে হাত দিতে পারলে ভালো লাগে হ্যাঁ এই এই এক একদিন তারা কি বললো না বললো এটার ব্যাপারে খুব সাবধানে বাংলাদেশে শেখ মুজিব ভারত এই ব্যাপারে সুস্পষ্ট ধারণা যদি আমরা ভুলে যাই না তাহলে আমাদেরকে আবার বিপদে পড়তে হবে এটা মাথায় রাখতে হবে এই দেশের সমস্যা আওয়ামী লীগ আওয়ামী লীগকে কোনোভাবে এই দেশে রাজনীতি করার জন্য মানে ওপেন প্ল্যাটফর্ম ছাড়া যাবে না আপনারা যদি সরকারের সমালোচনা করতে যান দেখেন একজন উপদেষ্টা ব্রিগেডিয়ার শাখাওয়াত সে কি বলেছে সেই কথার পরে তাকে কিন্তু মানুষের সমালোচনার কারণে কিন্তু ডক্টর গেছেন এটার নামই হচ্ছে গণতন্ত্র যে মানুষের সমালোচনা মানুষ যেটা না চায় সেটার মূল্য দেয়া এটার নামই গণতন্ত্র সেটা তারা করেছে আমি মনে করি এই যে সরকার আছে তাদের ব্যাপারে যাচ করার মতো সময় এখনো আসে নাই আমরা অপেক্ষা করি দেখি কি হয় তার মাঝখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আশপাশ থেকে এই যে এই ধরনের ছোট ছোট করে কথাবার্তা বলা যেগুলো আছে না এগুলোর ব্যাপারে খুব মানে সাবধানে আমাদের পা ফেলতে হবে আরেকটা জিনিস হচ্ছে আপনার ওই বঙ্গভবন গণভবন এইসব হামলা টামলার গণভবন তারপর সংসদে এই হামলা টামলার কারণে নানান ধরনের সুশীলরা এখন আলাপ করছে আর ভাই যে মানুষরা ওইখানে গণভবন ওখানে গিয়েছিল তারা দেশ স্বাধীন করেছে এত সুশীলগিরি সাজার আমার দরকার নেই হ্যাঁ আপনাদের মতো সুশীল আপনারা জীবনে কোনোদিন সত্যি কথা বলেননি এখন সুশীল শাস্তে আসেন আপনাদের মতো সুশীলদেরকে বাংলাদেশেরই যারা স্বাধীন করেছে তারা না মাথায় রেখে ভাবে মোকাবেলা করতে হবে যে কজন আছেন আপনাদেরকে এদের নুরুল কবির ভাই আজিজ ভাই এরকম কয়েকজন সাংবাদিক সম্পাদক আছেন তাদের বাইরে অন্য যারা এখন কথা বলবে তাদেরকে হিসাব করে কথা বলতে হবে এখনো আর টিভি তারপরে বৈশাখী নিউজ টোয়েন্টি ফোর এগুলোতে অনেক দাবার আছে এদেরকে আপনাদের সরাইতে হবে আমি লিস্ট এক এক করে সবগুলো দিব